মுகাক মন্ত্র নশা ছিদ্ধকি তার জন্য মমতা জলন চলে গেছে ভাই পড় জলন চলে গেছে তাই তো লোক ফিট করে দিয়ে নশতকে হুমকি দাও হচ্ছে মারার করে দাও হুমকি দাও হচ্ছে নশত দوانه ছেলে নয় নshader একটা চুলে যদি আঘাত হয় বাংলাদেশ নিয়ে দেব এটা বলে দিলাম নশত ছিদ্ধকি কে খারাপ কাজ করে না জুলুম যারা হয় যাদের উপর জুলুম করে তারা রহে কথা নসাদ সিদ্দিকীর সব সবাই কিনে চলতে ভালোবাসে বাংলায় বড় যেকতা পছন্দ করেন না তাই নরসাদ সিদ্দিকীর প্রতিবাদ করে সেই প্রতিবাদের কর্মটাকে রোধ করে দেওয়ার জন্যে তৃণমূল কংগ্রেস এই সমস্ত নজ করে তাকে হুমকি দিচ্ছে হুমকি হুমকি দিয়ে পর্যন্ত যিনি ভাইজানকে নরসাদ এমএলএ নরসাদ সিদ্দিকের হুমকি দিয়েছেন তাকে পুলিশকে শাস্তি দিতে পেরেছেন অ্যারেস্ট করেছেন এখনও পর্যন্ত আমরা তো এখনও কোনো খবর পেলাম না কি বলবেন আজকের এই বেড়াছাপা থেকে এই জনসমুদ্র থেকে মিছিল থেকে কী জানাবে মূলত দাবি কী আপনাদের দেখুন আজকে শুধু বেড়াছাপাতে বলে নয় এই পশ্চিম পশ্চিমবাংলায় নয় সারা ভারতবর্ষ তথাপিও ভারতবর্ষের বাইরে জুড়ে এই যে নিঃশংস যে ঘটনাটা আমাদের মেডিকেল কলেজ আর্জি করে হয়েছে তার প্রতিবাদে আজকে সারা ভারতবর্ষ সহ ভারতবর্ষের বাইরে সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষ মজুরি মানুষ আজকে রাস্তায় রাস্তায় প্রতিবাদ করছে এই বাংলায় যে ধর্ষণ হচ্ছে প্রত্যেকটা মধ্যে ঘটনার পরেও অনেক ধর্ষণ হয়েছে এই ধর্ষকদের আড়াল করা হচ্ছে এই আড়াল মাননীয় মুখ্যমন্ত্রী করছে কেন এদের আড়াল করা হচ্ছে কেন এদের শাস্তি দেওয়া হয় না এরা কেন শাস্তি পাবে না বাংলার মানুষেরা জানতে চায় আর সেটা মুখ্যমন্ত্রীর কাছে জানতে চায় স্বাস্থ্যমন্ত্রীর কাছে জানতে চায় পুলিশ মন্ত্রীর কাছে জানতে চায় কেন এই মন্ত্রী আড়াল করছে এদের বিচার চাই এদের বিচার যতক্ষণ না হবে আমাদের আইএসএফ এর প্রোগ্রাম সারা বাংলা জুড়ে এই প্রোগ্রাম চলবে আমরা এর বিচার চাই আমাদের বোনকে এ একটা ডাক্তার আমাদের একটা সম্পদ দেশের সম্পদকে হায়না বাহিনী দিয়ে তাকে অকথ্যভাবে অত্যাচার করে খুন করা হয়েছে রেপ করেছে খুন করেছে খুনের পরেও রেপ করেছে বিরল থেকে বিরলতম ঘটনা ঘটনা হয়েছে আর এরা শাস্তি পাবে না এটা যেন না হবে বাংলার মানুষ জেগেছে ভারতবর্ষের মানুষ জেগেছে শাস্তি এদেরকে দিতে হবে যদি শাস্তি না দিতে চান কার সাথে এদেরকে আড়াল করছে আমার হচ্ছে এখন আড়াল করছে নিজে জড়িয়ে যাবার ভয়ে এই কেসে নিজে ভাইপো জড়িয়ে যাবে যার বলে আড়াল করছে বাংলার মানুষের আসতে পারছে কি বলবেন আজকের বিধায়ক নওশা সিদ্দিক ভাইজানকে ফোনে মার্ডার করার হুমকি খুনের হুমকি এই বিষয়ে কে বলবেন কাদের হাত থাকতে পারে তৃণমূল ছাড়া কেউ হতে পারে না বাংলার প্রতিবাদী মুখ একমাত্র নৌসাদ সিদ্দিকি তার জন্য মমতা জ্বলন চলে গেছে ভাইপোর জ্বলন চলে গেছে তাই তো লোক ফিট করে দিয়ে নৌসাদকে হুমকি দেওয়া হচ্ছে মার্ডার করে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে নৌসাদ দমানোর ছেলে নয় নৌসাদের একটা চুলে যদি আঘাত হয় বাংলা জ্বালিয়ে দেবো এটা বলে দিলাম নয় শত খারাপ করে না নয় জুলুম যারা হয় যাদের উপর জুলুম করে যারা তাদের কথা বলে নয় শত সিদ্ধি হয় সবাই জেনে চলতে ভালোবাসে বাংলায় বড় জনতার পছন্দ করে না তাই নয় শত প্রতিবাদ করে সেই প্রতিবাদের কন্ঠকে রোধ করে দেওয়ার জন্যে তৃণমূল কংগ্রেস এই সমস্ত লক্ষিত করে তাকে বুমকে দিচ্ছে এখনও পর্যন্ত যিনি ভাইজানকে নশ্বাস এমএলএ থেকে হুমকি দিয়েছেন তাকে পুলিশ শাস্তি দিতে পেরেছেন অ্যারেস্ট করেছেন এখনো পর্যন্ত আমরা তো এখনো কোনো খবর পেলাম না নশ্বাস সিদ্দিকে হুমকি দিয়েছে নশ্বাস সিদ্দিক ভাইজান নাম্বার সহ বিভিন্ন দপ্তরে দিয়েছে কিন্তু এখনো কেন তাকে গ্রেফতার করা হলো না কে সে ব্যক্তি যে নশ্বাস সিদ্দিকিকে হুমকি দেয় কেন কেন এখনো গ্রেফতার হলো না বাংলার মানুষ জানতে চায় আমরা কর্মীরা জানতে চাই যে হুমকি মার্ডার করার কথা বলল সে এখন এখানে গ্রেফতার হলো না এই জবাব দিতে হবে মুখ্যমন্ত্রীকে এ জবাব দিতে হবে পুলিশ মন্ত্রীকে এই জবাব দিতে হবে স্বাস্থ্যমন্ত্রীকে এ জবাব দিতেই হবে যদি জবাব না দিতে পারেন এ দায় মাথায় নিয়ে জনসমক্ষে ক্ষমা চেয়ে পদত্যাগ করবেন বাংলার মানুষ স্বস্তি পাবে আজকের এই বিরাসভার রাস্তা থেকে মূলত দাবি কি অবশেষে আমাদের দাবি একটাই আর জীবনের মন শুধু এই ঘটনা করছে তাই নয় আমাদের পশ্চিমবাংলার বহু মানুষ বাইরে গিয়ে কাজে গিয়ে সেখানে আহত হচ্ছে মারা যাচ্ছে তাদের বিচার চাই বিচার যতক্ষণ না পাবো আমাদের আন্দোলন অসংখ্য ধন্যবাদ দর্শক সরাসরি আইএসএফের বিভিন্ন নেতাকর্মী তাদের সাথে কথা বলার চেষ্টা করছি সরাসরি বাংলা আয়না চ্যানেল পরে দেখানোর চেষ্টা করছি